শব্দ তো ভাই সবাই করে, কথা বলে না কেউ। কথা বলে মানুষ তার মনের আঙিনায় রং ছড়িয়ে দিতে। ঠিক সেই জায়গায় কিন্তু আজকে আমি বাবলি আপনাদের কাছে সঙ্গীতময় একটা সন্ধে উপহার দিতে। আর কি আমার সাথে যিনি রয়েছেন তার পরিচয় তো দেবই, কিন্তু সঙ্গীতময় মুখর যে পরিবেশটা তার নামটা আপনাদের অবশ্যই জানা দরকার। সঞ্জয় সঞ্জয়দার কথা বলতে গেলে কিন্তু আমাকে একটু কথা বলতেই হয় যে নব্বই শতকের কিন্তু শুরুতে সঙ্গীত প্রেমী বাঙালিরা কিন্তু একটা নতুন কিছু দিক খুঁজছিল। ঠিক সেই সময় কিন্তু সঞ্জয় দা তার নতুন দিক নিয়ে, তার নতুন চমক নিয়ে কিন্তু হাজির। আমি বেশি কথাতেই যাব না, কেন এই সুন্দর সন্ধ্যাটা আপনাদেরকে উপহার দিতে চলেছি বিভিন্ন রকম গান, কথা, সবকিছু নিয়ে। আমাদের অনুষ্ঠান আপনাদের অবশ্যই নিশ্চয়ই ভালো লাগবে আশা করি। আর অবশ্যই আপনাদের এস এম এস করবেন কি গান আপনারা আজকে শুনতে চাইছেন। সঞ্জয় দা, প্রথমে কিন্তু এই সঙ্গীত মুখর এই সন্ধ্যাটা খুব ভালো উঠুক, স্বাগত আপনাকে।
নমস্কার সকলকে, সকল শ্রোতা বন্ধুদের।
নমস্কার। আচ্ছা সঞ্জয় দা, প্রথম যে আমাদের যে গানের যে একটা সুন্দর একটা সন্ধে উপহার দিতে চলেছি দর্শক বন্ধুদের, প্রথমে কি মানে কি গান দিয়ে একটু শুরু করছো তুমি?
বেসিক্যালি আমি তো <clears throat> নিজের লেখা সুরের গানই করি, আমি অন্যান্য শিল্পীদের গান করি না, এবং এ ব্যাপারে আমি একটু রিজিডই বটে। তার জন্য বিভিন্ন আহ, সঙ্গীতানুষ্ঠানে যখন ডাক আসে তখন তারা প্রথমেই এসে একটা স্বাভাবিক আহ, কারণে জিজ্ঞাসা করে যে আপনি কার গান গান। তো যখন আমি বলি যে না, আমার নিজের কম্পোজিশনের গানই আমি গাই, প্রথমটা একটু হোঁচট খেলেও যখন অনুষ্ঠানে তারা গানগুলো শোনেন, তার পরবর্তীকালে তিনি তারা অনুপ্রেরণা অনুপ্রেরণাই দেন যে না, আপনার গানটা বর্তমান সময়ে বাংলা গানের মধ্যে আহ, একটু অন্যরকম ভাবেই ভালো লাগে শুনতে, এই আর কি। সুতরাং আহ, আমার নিজের কথা সুরেই আমি গান গাই। আহ, তো সেই কিছু গানই,
কিন্তু সঞ্জয় দা, আমি এখানে একটা কথা বলি, হোঁচট খাওয়ার কথাটা কিন্তু আমরা শুনতেই চাই না। আমরা জানি যে সঞ্জয় দার গান মানে কিন্তু মানুষের মন ছুঁয়ে যাবে আজ।
সেটা তো শ্রোতারা বলবেন কিরকম লাগছেন, লাগছে তাদের গান।
তাহলে একটু প্রথমে আমরা শুনছি সঞ্জয় দার গান সুরের অঞ্জন। কিন্তু আপনাদের কাছে কিন্তু আজ উপস্থিত হয়েছি আমরা সুরের অঞ্জন নিয়ে। সুরের অঞ্জন মানে কিন্তু প্রেমের সাথে সঙ্গীত, সঙ্গীত ছাড়া প্রেম নেই, প্রেম ছাড়া সঙ্গীত নেই। চলুন আজকে আপনাদের সবাইকে একই সূত্রে গেঁথে রাখার জন্য কিন্তু সুরের অঞ্জন আপনাদের কাছে উপস্থিত করেছি। আর সঞ্জয় দা কি শোনাচ্ছে প্রথমে এটা শুনেন।
সবাই যখন চিন্তামগ্ন, আমি তখন স্বপ্ন গড়ি, আমার বুকের আগুনগুলো গানের সুরে বদ্ধ করি। ফাগুন দিয়ে গান লিখি না, আগুন আমার কলম ধরে, জিন্সে আছে কষ্ট রাখা, প্রেম যে থাকে মনের ঘরে। পরোয়া করি না কারো আমি, গান গেয়ে যাই নিজের ঢঙে, ভালোবাসাটুকু আমার সম্বল, প্রেমে কে যাই নানান রঙে। আমার গানেই পাবে আমায়, গন্ধ পাবে পথের ধুলোর, খুঁজে পাবে জীবন তোমার মূল ঠিকানা স্বপ্নগুলোর। পৌঁছে গেলে খবর দিও মূল ঠিকানায়, দিন ফুরালে আবার নতুন স্বপ্ন গড়ব, দিন প্রতিদিন রোজ সকালে সবাই যখন চিন্তামগ্ন, আমি তখন স্বপ্ন গড়ি। আমার বুকের আগুনগুলো গানের সুরেই বদ্ধ করি। আমার বুকের আগুনগুলো গানের সুরেই বদ্ধ করি।
সঞ্জয় দা যে প্রথমে যে কথাটা বললো যে মানুষ একটু হোঁচট খাবে, সেটা আমি প্রথমে কেটে দিয়েছিলাম, সত্যিই তাই। আমার হাতে মুঠোয় তোমার স্বপ্নগুলো আছে, সুযোগ পেলেই কখনো নিয়ে যাও। পুরোটা কোথায় আমি বলার আগে সঞ্জয়দার মুখে কিন্তু একটা হাসির ম্লান আমরা দেখতে পাচ্ছি। তার মানে সঞ্জয়দা যে নিজে গান লেখা, গান শোনা, গান বলা, মানুষকে শোনানো, সবই কিন্তু আজকে আমরা একই সূত্রে কিন্তু মিলেমিশে এক হয়ে গেছি। সঞ্জয়দা, একটু কথাতে যাব, এই যে তুমি এত বছর নব্বই শতকের প্রথম দিকটা যে আমরা কথাটা বললাম, এই এত বছর জার্নি, সে জার্নিটা যদি দু লাইন দর্শক বন্ধুদের বলো যে কিভাবে এগোলে, কিভাবে ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে তুমি তোমার জায়গায় একভাবে দাঁড়িয়ে আছো।
না, এগুলো আমি সমস্ত ইন্টারভিউতেই বলি, আমি খুব ছোট করে, সময়টা তো খুব সংক্ষেপ, আহ, সংক্ষিপ্ত, সেই জন্য সেটা হচ্ছে যে আমি আর আমার গান শুরু নব্বই দশকের প্রথম থেকে ঠিকই, কিন্তু তখন আমি সেই অর্থে নিজের কম্পোজিশনের গান গাইতাম না। তখন একটা সময় ছিল, একটা স্প্যান ছিল, সেই সময়টাতে আমার আহ, খুব কষ্টের মধ্যে দিয়ে জীবনটা কেটেছে। আহ, কারণ খুব চোদ্দ বছর বয়সে বাবাকে হারাই হঠাৎ করে, তারপর থেকে কিন্তু সেই সময় থেকে যে ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে জীবনটা চলেছে, সেইগুলোর অভিজ্ঞতাগুলো আমি দিনের শেষে বাড়িতে এসে লিপিবদ্ধ করতাম।
হুম। হুম। আচ্ছা।
এবং পরবর্তীকালে আহ নব্বই দশকের প্রথম দিকে বেশ কিছু মানুষ, বেশ কিছু গুণীজন, তারা যখন তাদের নিজেদের কম্পোজিশনের গানগুলো নিয়ে আহ, মানুষের কাছে পৌঁছেছিল, সেগুলো সত্যি সত্যি অনুপ্রেরণার জায়গা ছিল। এবং সেইখান থেকেই আহ, <clears throat> মানে আমার ভাবনা চিন্তাটা এলো যে উম, আমি আহ, যে সময়ের মধ্যে দিয়ে তখন কাটাচ্ছিলাম, তখন ওই আহ, শুধুমাত্র প্রেম, পাখি, মেঘ, আকাশ, এগুলো আমার জীবনের সঙ্গে মিলছিল না। তো সেই কারণে আমার জীবনের কথাগুলো তখন আমি লিখে রাখতাম এবং পরবর্তীকালে ভেবেছিলাম যে এইগুলো কেন না, এগুলোই তো আমার বক্তব্য, এইগুলোই তাহলে আমি গান হিসেবে যদি তুলে ধরি মানুষের কাছে, তাহলে আহ হয়তো মানুষ জীবন সংগ্রামে এইভাবে লড়াই করছে। সুতরাং পাশাপাশি এই কথাগুলো আহ, এখনো যেগুলো আমি অনবরত লিখি, সেগুলো আমার।
এইভাবেই পজিশনে গানগুলো শুরু করা।
সবারই জীবনে ঘাত প্রতিঘাত থাকে, তার মধ্যে দিয়ে কিন্তু আমাদের চড়াই উতরাইয়ের মধ্যে যেতে হয়। প্রথমে যে কথাটা বললাম যে কথা কেবল মানুষ বলে, রাঙিয়ে দিতে জীবনের পাতা থেকে আমাদের জীবনে অনেকটা রাঙিয়ে দিতে কিন্তু আমরা চলে এসেছি সুরের রঞ্জনে।
অবশ্যই।
সুরের অঞ্জন কিন্তু আমি প্রথমে বলেছি প্রেমের সাথে সঙ্গীত। তাহলে এখন কিন্তু আর কথা একদম আমরা বলবো না, আমরা একদম প্রথম এপিসোডে রয়েছে সুরের অঞ্জনে। আজকে আমরা কিন্তু দেখবো যে আমাদের যে সঞ্জয় দার গান কিরকম তোমাদের মন ছুঁয়ে যায়, তখন কিন্তু আমরা আগামী দিনে আবার ফিরে আসবো সঞ্জয় দার সাথে। সঞ্জয় দা, আর দু লাইন কিন্তু আবার একটা কোন গান আমরা এখন শুনতে চলেছি?
না, এই যে গানটা আমি শোনাতে যাচ্ছি, এই গানটা লেখা সেই ভাবনা থেকে যে এই ধরনের মানুষগুলো, যেগুলো যে মানুষগুলোর কথা আমি এখন বলছিলাম, যে এই রকম বহু মানুষ আছে যারা জীবনের সঙ্গে লড়াই করতে করতে তাদের স্বপ্নগুলো, তাদের ভাবনাগুলো ওই হয়তো তাদের জীবনে সেই সময় সাফল্যগুলো আসেনি বলে এক বহু বছর পর সেইগুলো সব ঢাকা পড়ে গেছে। তো সেরকম কিছু মানুষদের জন্য আমার এই গান এবং আমি আমি তাদেরকে কিছু বক্তব্য আমার গানের মাধ্যমে বলতে চাইছি, সেটাই এই গানটা।
বাহ, বেশ, খুব ভালো।
আমার হাতের মুঠোয় তোমার স্বপ্নগুলো আছে, সুযোগ পেলেই নিয়ে যাব কখনো তোমার কাছে। দেখবে সেই সব স্বপ্নগুলো যত্নে আছে রাখা, সেই দেখবে সেই সব স্বপ্নগুলো যত্নে আছে রাখা। শুধু জীবন পথে সময় ঘড়ির পাল্টে গেছে চাকা, আমার হাতের মুঠোয় তোমার স্বপ্নগুলো আছে। ইতিহাসের ছবির মতো বাঁধানো সব হৃদয়ে ক্ষত, যায়নি পাপড়ি ঝরে, সেই প্রথম প্রেমের স্বীকারোক্তি যাবেই মনে পড়ে। আমার হাতের মুঠোয় তোমার স্বপ্ন, সুযোগ পেলেই তোমার কাছে। জীবনে প্রথম হেরে যাওয়া প্রেমের গানের কলি গাওয়া, আজও সে সুরগুলো আনমনে যেন কোথায় গুনগুন করে। আসলেতে তুমি সে গান গাইছো নিজেরই অন্তরে, আমার হাতের মুঠোয় তোমার স্বপ্নগুলো আছে। সুযোগ পেলেই নিয়ে যাব কখনো তোমার কাছে, দেখবে সেই সব স্বপ্নগুলো যত্নে আছে রাখা। শুধু জীবন পথে সময় ঘড়ির পাল্টে গেছে চাকা, আমার হাতের মুঠোয় তোমার স্বপ্নগুলো আছে।
বাহ, দারুণ দারুণ সঞ্জয় দা, মন ছুঁয়ে গেল সত্যি। বোধহয় আমাদের এই সন্ধ্যাটা কিন্তু সত্যি এক সঙ্গীতময় মুখর হয়ে উঠল।
ধন্যবাদ।
সঞ্জয় দা, এমনি যে মানুষকে যে শোনানো, নিজের একটা তৃপ্তি, নিজের একটা সুন্দর একটা অনুভূতি হয়, সে অনুভূতির ফিলিংসটা যে তুমি একটু শেয়ার করো, যে তুমি যে এখন আমরা লাইভ অনুষ্ঠানের মাধ্যমে কিন্তু আমাদেরকে বিভিন্ন মানুষ বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন বন্ধুরা দেখছে, তারা কিন্তু ঘরে বসে দেখছে, রাস্তায় দেখছে, সব জায়গাতে দেখছে। এত মানুষের কাছে তুমি গান শোনাতে পারছো, তোমার যদি একটু অনুভূতিটা একটু শেয়ার।
না, মূলত বলি সেটা হচ্ছে যে আমি যে বিভিন্ন অনুষ্ঠানে অনুষ্ঠান করতে যাই এবং আহ, তোমাদের মতন যে টিভি চ্যানেল এবং যে চ্যানেলগুলো আমার সঙ্গে আহ, সাক্ষাৎ করেন, আহ, তাতে করে যে মানুষের ভালোবাসা, মানুষের প্রতিক্রিয়া পাই, তাতে একটা জিনিস ভীষণ আত্মতৃপ্তির জায়গা, সেটা হচ্ছে যে আমি যে অনুভূতি থেকে গানগুলো লিখি, তৈরি করি এবং পরিবেশন করি, সেইগুলো যে আমার সঙ্গে সঙ্গে আরো অন্য মানুষের জীবন কথা, সেইটা যখন মিলে যায়, সেই কেমিস্ট্রিটা যখন মিলে যায়, যখন মানুষ জড়িয়ে ধরে, আহ, এমনও দেখেছি আমি অনুষ্ঠান করতে গিয়ে যে আমার একটা গান আহ, মানুষকে এমন জায়গায় ছুঁয়েছে যে সেই মানুষটা প্রায় আমাকে জড়িয়ে ধরে আহ, পাঁচ দশ মিনিট কাঁদ কাঁদছে যে আ- আপনি আমার জীবনের কথাটা কি করে জানলেন। তখন ভীষণ একটা আত্মতৃপ্তির জায়গা হয় এবং ও- ভীষণভাবে অনুপ্রাণিত হই এবং ভালো লাগার জায়গা এটাই থাকে যে এই মানুষগুলোর কথা আমি বলতে পারছি আমার গানের মাঝ- মধ্যে দিয়ে।
বাহ, খুব সুন্দর। এই যে জড়িয়ে ধরে যে আপ্লুত হয়ে চোখের জল, আপনি আমার কথা কি করে জানলেন, এটা কিন্তু সঞ্জয় দা উনি ওনার কথাটা বলছেন, তোমার গানের মাধ্যমে কিন্তু তার কোথাও জীবন ছুঁয়ে গেছে।
এই যে যে গানটা আমি এক্ষুনি শোনালাম, যখন আমার ওই গানের মধ্যে একটা লাইন আছে, জীবনে প্রথম হেরে যাওয়া প্রেমের গানের কলি গাওয়া, আজও সে সুরগুলো আনমনে যেন কোথায় গুনগুন করে। মানুষ তার জীবনের প্রথম হেরে যাওয়াটা কোনোদিন ভুলতে পারে না। তো এই কিছু কথা এগুলো জানি না মানুষকে হয়তো আপ্লুত করে এবং আমি রিলেট করতে পারি, সেটা আমার কাছে পাওনা যে শ্রোতাদের কাছে আমি রিলেট করতে পারছি আমার গানের মাধ্যমে।
হেরে আমরা যাব না, আমরা এগিয়ে যাব, হারা বলে কোনো জিনিস নেই। তবে একটা খুব দামি কথা সঞ্জয় দা বললেন এখন, যে প্রথমে যদি আমরা কোথাও কোনো ভাবে ধাক্কা খাই তাহলে ওটা কিন্তু আমাদেরকে শিক্ষাটা অনেক হয়ে যায়। এই সুরের অঞ্জন আমরা কিন্তু এই জন্যই কিন্তু তোমাদের মাঝে দর্শক বন্ধুদের কাছে তোমাদের কাছে নিয়ে এসেছি সুরের অঞ্জন, যাতে তোমরা তোমাদের মনের কথা বলতে পারো, শুনতে পারো, আমাদেরকে জানাতে।
অবশ্যই, অবশ্যই।
আমি গান শুনতে চাইছো, কাকে কাকে তোমরা দেখতে কাকে তোমরা দেখতে চাইছো, আমরা চেষ্টা করব তোমাদের মাঝে তোমরা ঘরে বসে যাতে এরকম সঞ্জয় দার মতো বহু শিল্পীরা যাতে তোমাদেরকে গান শোনাতে পারে। সঞ্জয় দা, এখন আমরা কি শুনছি, যেহেতু আমার তোমার গান আমার মন ছুঁয়ে যাচ্ছে, আমার অনেক ছোটবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে, আমার জীবনে অনেক কাহিনী মনে পড়ে, গান কাহিনী মনে পড়ে। গান এমন একটা জিনিস মনকে ভালো রাখে। এমনকি অনেকে আছে খুব দুঃখে যখন একদম অনেকে ডিপ্রেশনে যায়, তারা সেই গানের মাধ্যমে দিয়ে বেরিয়ে আসে। গানের মধ্যে কিন্তু অনেক শক্তি আছে, এই শক্তি একটা। এই এই জন্য আমি বলছি যে আমরা খুব কম কথা বলছি, আমরা চাইছি সঞ্জয় দার গান বারবার করে শুনতে, যেহেতু আমাদের হাতে সময়টা খুবই কম, যে আমরা লাইভ অনুষ্ঠানের দ্বারা কিন্তু সঞ্জয় দার গান আপনাদের শোনাতে পারছি। কেমন লাগছে অবশ্যই জানাবেন। সঞ্জয় দা, এখন আমরা কি শুনছি তাহলে?
আহ মানুষ তো আহ, মানে মানে কেউ কেউ দেখে শেখে, কেউ কেউ ঠেকে শেখে। কিন্তু যেটা হয় সেটা হচ্ছে মানুষই তো মানুষকে বিশ্বাস করে, এবং সেই বিশ্বাসটা যখন ভাঙন হয়, সেই বিশ্বাস যখন ভেঙে যায় কারোর ওপর বিশ্বাস করার পর, তখন একটা মানুষ তার শরীর আর মন এই দুটোকে এক করে বলতে চায় যে না, আর অন্য কাউকে বিশ্বাস করে লাভ নেই, আমি তোকে বিশ্বাস করি। শরীর মনকে বলছে আমি তোকে বিশ্বাস করি, আর মন শরীরকে বলছে আমি তোকে বিশ্বাস করি। এই দুজনেই বেঁচে থাকি, আর অন্য কারুর সঙ্গে থেকে লাভ নেই। এই আমার এই গানের সাবজেক্টটা এটা। শত ক্ষত আড়াল করে আর কত কাঁধ হাসবি রে বল, শত ক্ষত আড়াল করে আর কত হাসবি রে বল, স্বার্থেরা ছদ্মবেশে করেছে তোর সাথে ছল, শত ক্ষত আড়াল করে আর কত হাসবি রে বল, স্বার্থেরা ছদ্মবেশে করেছে তোর সাথে ছল, শত ক্ষত আড়াল করে।
ওরে মন ভুলিস কেন সাজানো সে হাসি দেখে, স্বার্থের এই দুনিয়ায় থাকে সব রং যে মেখে, প্রয়োজনে বাসবে ভালো সে হাসির মুখোশ দিয়ে, স্বার্থটা সাঙ্গ হলেই ভালোবাসা যায় ফুরিয়ে, শত ক্ষত আড়াল করে আর কত হাসবি রে বল, স্বার্থেরা ছদ্মবেশে করেছে তোর সাথে ছল, শত ক্ষত আড়াল করে আর কত হাসবি রে বল।
এই যে বললাম যে গান ছেড়ে যায়, গানের প্রোগ্রামের শো সত্যি কিন্তু খুব টানা দুষ্কর হয়ে যায় যখন খুব চাপ চাপ সময়ের মধ্যে দিয়ে আমরা যাই।
আমি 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 একটু ছোট ছোট করে গাইছি, ওই জন্যই সময়টা ভীষণ কম বলে আমি একটু ছোট ছোট করে গানগুলো গাইছি।
আমাদের মনে হয় যে সময়টা খুব কম। খুব ভালো লাগছে সঞ্জয় দা। আমরা আসবো, আমরা একদম আমরা আবার আসবো, সঞ্জয় দাকে ফিরিয়ে নিয়ে আবার আসবো। আবার আমাদের এই সুরের অঞ্জন প্রোগ্রাম কিন্তু শুরু হয়েছে যখন, তখন আমরা আগামী দিনে বহু শিল্পীকে আনার চেষ্টা করব। তবে সঞ্জয় দা, তোমাকে একটা কথা বলি, কিছু মানুষকে তুমি ডেডিকেট করলে কিছু গান, তোমার বাবা চলে গেছে বিগত একটা সবারই ট্রেসের মধ্যে দিয়ে যাও বা গেছো, এই যে আগামী দিনে, আগামী দিনে কি কোনো কি কোনো বড় মাপের কিছু পরিকল্পনা আছে, নাকি কোনো স্টুডেন্ট বা তুমি কি কোনো ক্লাস করাও বাড়িতে, বা কোনো শিক্ষাগত মানে দিচ্ছ কাউকে এসব ক্লাস করাচ্ছ গানের, কোনো কিছু কি এরকম পরিকল্পনা আছে তোমার?
না, এই প্রশ্ন এই প্রশ্নটা অনেকেই করেন আমাকে, কিন্তু আমি মনে করি, কারণ আমি তো গান তৈরি করার চেষ্টা করি, নতুন নতুন গান তৈরি করার চেষ্টা করি। তবে আমার মনে হয়, মানে আমি জানি না, হয়তো সকলে আমার সঙ্গে একমত নাও হতে পারেন, কিন্তু সঙ্গীত এমন একটা জিনিস, সেটার একটা মিনিমাম ফান্ডামেন্টাল এডুকেশন প্রয়োজন আছে অবশ্যই, কিন্তু আহ, এটা তো একটা অন্যতম বৃহ মানে মহৎ শিল্প বলে আমি মনে করি। সেই ছোট ফান্ডামেন্টাল এডুকেশনটুকু দেওয়ার প্রয়োজন আছে, তার জন্য একটা স্কুলের প্রয়োজন আছে। তারপর বাকিটা শেখানো যায় না, সেটা নিজের সৃষ্টি করতে হয় নিজের থেকেই। সেটা সেটা গায়ক হোক বা কম্পোজার হোক বা পৃথিবীর যে কোনো সৃষ্টি কেউ কোনোদিন শেখাতে পারেনি, সেটা আপন গতিতে সৃষ্টি হয়। যার সৃ- যিনি সৃষ্টিকর্তা তিনি নিজের মতন করে সৃষ্টি করে যান। আজ পর্যন্ত তুমি দেখাতে পারবে না যে কোনো কিছু সৃষ্টি করার জন্য কোনো স্কুল তৈরি হয়েছে। সেই জন্য আমি সেটাতে খুব একটা বিশ্বাসী নই, সেই জন্য সেই অর্থে আমি গান শেখাই না। কিন্তু আহ, যেটা বলার সেটা হচ্ছে যে আমার আহ, সকলের কাছে একটা মানে কি বলবো অনুরোধ রইল, সেটা হচ্ছে যে বাংলা নতুন গান, যে একটা মানুষের মধ্যে একটা বদ্ধমূল ধারণা হয়ে গেছে, আমি দেখতে পাই এখন যে চলচ্চিত্রর গান ছাড়া এখন আর সেই আগের মতন বেসিক গান তৈরি হচ্ছে না, এবং হলেও আহ শ্রোতার সংখ্যা খুব নতুন গানের জন্য কমে যাচ্ছে। আহ গানটা আমরা ছোটবেলা থেকে যেটা দেখে এসেছি তার সাপেক্ষে বলছি, গানটা তো দেখার জিনিস ছিল না আসলে, গানটা তো শোনার জিনিস ছিল। সেই গানটাকে শোনার মতন করে শ্রোতারা একটু আহ যদি আহ নতুন গানের দিকে ঝোঁকটা বাড়ান, তাহলে আমাদের মতন যে শিল্পীরা নতুন গান তৈরি করছি এবং আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি, আপনাদের কাছে পৌঁছানোর চেষ্টা করছি, আমাদের জন্য সেটা খুব মঙ্গলময় হবে। এইটুকু প্রার্থনা বা অনুরোধ আমি সকলের কাছে রাখি, রেখে আজকের হয়তো সময় শেষের দিকেই চলে এসছে, তো একটা গান।
না, যেটুকু সময় আছে সেটুকু সঞ্জয় তোমার একটা গান আমরা অবশ্যই শুনবো। বন্ধুদেরকে বলবো যারা বন্ধুরা রয়েছে আমাদের সাথে, সঞ্জয় যে কথাটা বললো, চলো আমরা নতুন নতুন গান শুনি, বাংলা গান শুনি, বাংলা গান শোনাতে চেষ্টা করি আমাদের নিউ জেনারেশন।
হ্যাঁ, কারণ হ্যাঁ একটু ছোট করে বলি, সেটা হচ্ছে যে আমরা তো সবাই রবীন্দ্রনাথকে মনে প্রাণে মানি। রবীন্দ্রনাথ বলে গেছেন নতুনকে সৃষ্টি করো, তো নতুনকে আহ্বান করো, নতুনকে ভালোবাসো। তাহলে আমরা যদি তার কথা মেনেই জীবন চলি, তাহলে নতুনকে আহ্বান করা, নতুনকে আদর করা, নতুনকে কদর করা, সেইভাবেই নতুন বাংলা গানকে আপনারা আদর ও কদর করুন, সেটুকু অনুরোধ সবাইকে রাখি এবং আমার এই গানে যাই যাই। আমি আকাশের মতো তোমার হৃদয়ে ছবি এঁকে যেতে চাই, আমি আকাশের মতো তোমার হৃদয়ে ছবি এঁকে যেতে চাই। যদি ইচ্ছে করে ডানা মেলে উড়ে এ বুকে আসতে পারো, আমি সূর্যের রঙে তোমার চোখেতে ছবি এঁকে দেব। আর আমি আকাশের মতো তোমার হৃদয়ে ছবি এঁকে যেতে চাই, আমি আকাশের মতো তোমার হৃদয়ে ছবি এঁকে যেতে চাই। যদি সহসা কখনো তোমার হৃদয় উদাসীনতায় ভরে, আমার খোলা আকাশটা যেন রইল তোমারই তরে, আমি মেঘ হয়ে গিয়ে রইব আকাশে, জল কণা বয়ে বয়ে। যদি ভালোবাসো ঝরে যাব আমি তোমারই বৃষ্টি হয়ে। আমি আকাশের মতো তোমার হৃদয়ে ছবি এঁকে যেতে চাই।
আকাশের মতোই তোমার চারিদিকে তুমি ছড়িয়ে যাও, তোমার গান কিন্তু মানুষের কাছে আকাশের মতোই ছড়িয়ে যায়। আমাদের সুরের অঞ্জনে যারা যারা অংশগ্রহণ করতে চাইছেন, যারা যারা মনে করছেন সুরের অঞ্জন আমাদের সাথে পথ চলবেন, আপনাদের স্বপ্ন আর আমাদেরকে হাত, আপনাদের স্বপ্ন কিন্তু আমরা বাস্তবায়িত করে তুলব, এইটুকু বলতে পারি। সুরের অঞ্জনের মাধ্যমে সবার কাছে পৌঁছে দেবো আপনাদের সুর, আপনাদের কথা, আপনাদের গান। কিন্তু তুমি যখন কথাটা বললে, রবীন্দ্রনাথ ঠাকুর যখন বললে, অন্তত দু লাইনকে রবীন্দ্রনাথ ঠাকুরের গানটা আমরা শেষ করতে পারি? কেন আমাদের ঘড়ির কাঁটা বলছে আমাদেরকে এবার বিদায় নিতে হবে, আমাদের সময় শেষ। তবে বন্ধুদেরকে বলে রাখি,
হ্যাঁ, এই গানটা গানটা গানটার
হ্যাঁ আমি দিচ্ছি সঞ্জয়দা তোমাকে সময়। বন্ধুদেরকে বলে রাখি, আমাদের সময় কাঁটা বলছে আমাদের বিদায় নিতে হবে, কিন্তু এই বিদায় কিন্তু সারা জীবনের না, সারাক্ষণের না। আমরা প্রত্যেক রবিবার ঠিক সন্ধ্যে সাতটায় ফিরে আসবো সুরের অঞ্জনের মাধ্যমে। কেউ না কেউ থাকবে আমাদের সাথে, যারা যাদের স্বপ্ন আমাদের মাঝে দিয়ে তুলে ধরবে আপনাদের মাঝে। তা কোনো সময় কি আমরা শেষটা কি রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে রবীন্দ্রনাথ ঠাকুরের কোনো গান দিয়ে শেষ করতে পারি সঞ্জয়দা?
নিশ্চয়ই। তার আগে আমি <clears throat> ধন্যবাদ জানাই news twenty four into seven টিভিকে। অনেক অনেক ধন্যবাদ যে আপনারা এই ধরনের ইনিশিয়েটিভ নিয়ে শিল্পীদেরকে আনছেন, তাদেরকে মানুষের সামনে তুলে ধরছেন।
Thank you.
আমার আবারও একটা অনুরোধ থাকবে যে যারা নতুন গান নিয়ে কাজ করছেন সেই ধরনের শিল্পীদের মানুষের কাছে আনার চেষ্টা করুন, যাতে তারাও তাদের নতুন গান মানুষের কাছে পৌঁছে দিতে পারে। অনেক অনেক ধন্যবাদ। যারা ক্যামেরাতে আছেন এবং যারা প্রযুক্তিতে আছেন তাদের সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল, এবং তোমাকেও আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আহ আষাঢ় মাস তো আসতেই যায়, তাই রবি ঠাকুরের একটা ছোট গান। আবার এসেছে আষাঢ়, আকাশ আবার এসেছে আষাঢ়, আকাশ আসে বৃষ্টির সুবাস বাতাস আবার এসেছে আষাঢ়, আকাশ
হ্যাঁ, তো
সেই পুরাতন হৃদয় আমার আজি পুলকে দুলিয়া উঠিছে আবার বাজিয়ে, নূতন মেঘের ঘনিমা পানে। এসেছে এসেছে সেই কথা বলে প্রাণ, এসেছে এসেছে উঠিতেছে এই গান। নয়নে এসেছে বাদলে এসেছে আবার এসেছে আশা আকাশ।
ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ সঞ্জয় দা আপনাকে আমাদের অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। দর্শক বন্ধুদের ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, আমাদের পুরো অনুষ্ঠানটা দেখার জন্য। আর অবশ্যই আমাদের কাছে প্রচুর এস এম এস এসছে, আমার কাছে আমি শো করতে করতে দেখতে পাচ্ছি যে প্রচুর এস এম এস আসছে, এই গান শুনতে চান নিশ্চয়ই আমাদের টাইমটা আমাদের দেখতে হবে, সময় তো সবসময় আমাদের সবকিছু বেঁধে দেয়, কিন্তু আমরা আসছি প্রত্যেক রবিবার ঠিক সন্ধ্যে সাতটায় সুরের রঞ্জন। তো আজকে এখানেই আসি, নমস্কার।